হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে গেম খেলতে আর টাকা ইনকাম করতে। তো কোন গেমটা খেলবো? চলো রিস্পিন স্লটটা খেলি। এই দেখো চল্লিশ টাকায়
ওই দিন সামনে নিয়ে যাবো আর ভুলে গেছি গে, বুঝছেন? হ্যাঁ।
পাঁচশো টাকা, চল্লিশ টাকায় গাইস পাঁচশো টাকা। আবার দেখি, এবার হচ্ছে চলো এটাই দিই, চল্লিশ টাকা দিচ্ছে এখনো, এটাই দিই আবার, এখনো চল্লিশ টাকায় যেতে আসছে। চলো এটা একটা বাড়ি দিই, কাজ হলো না। আরেকটা ট্রাই করি, না লোতে গিয়ে ট্রাই করি। আমার মনে হয় এবার কোনো স্পিনই কাজ হবে না, না ইন করে দিলাম। এই যে খেলার হচ্ছে রুলসটা সবাই দেখে নিও। হুম, এই দেখো এখানে কিন্তু তোমরা হচ্ছে পাঁচ মানে পাঁচ হাজার গুণ পর্যন্ত যেতে পারবা সর্বোচ্চ। এখানে প্রচুর নিয়ম আছে, মানে আসলে এখানে তোমরা প্রচুর টাকা ইনকাম করতে পারো। একটু আগে দেখছো সবাই, চল্লিশ টাকায় মাত্র আমি এক পাঁচশো টাকা নিয়ে নিছি, মানে জাস্ট চল্লিশ টাকায় পাঁচশো টাকা চলে আসছে।
তো গাইস এখন পর্যন্ত দুশো তিরিশ টাকা হইছে, কিন্তু আমার তো দুশো সত্তর টাকা আসছে, আমার তো গেছে আরো অনেক। নব্বই, তিনশো পঞ্চাশ ইন করে দিলাম। এইখানে খেলার নিয়মটা হচ্ছে তোমরা হচ্ছে এখানে হচ্ছে স্পিন করতে পারো, ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে তোমরা হচ্ছে বাজিটা হচ্ছে মানে টাকার অঙ্কটা বাড়াইতে পারবা। দুইশো টাকা, দুইশো, দুইশো, তিনশো বিশ টাকা। আচ্ছা আমি হচ্ছে ইন করে নিলাম। তো গাইজ এই গেমটা আসলে প্রচুর নিয়ম আছে, এখানে প্রচুর টাকা ইনকামের সুযোগ আছে। তোমরা হচ্ছে গেমটা খেলো আর হচ্ছে ইনকাম করো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven. তো গাইস দেখা হবে পরবর্তী ভিডিওতে।